আজ রান্না করব এঁচোড় আলুর দম। আর এঁচোড় খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তবে আজকে কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না করব। পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ কিচ্ছু দেবো না, তবুও কিন্তু মাংসের স্বাদকে হার মানাবে আর আঙুল চেটে পুটে খাবে। এর জন্য আমি এক কিলো আড়াইশো ওজনের একটা এঁচোড় কেটে নিয়ে প্রেশার কুকারের মধ্যে জল, নুন আর হলুদ দিয়ে একটা সিটি দিয়ে জল ঝরিয়ে নিলাম। দুটো বড় সাইজের কেটে রাখা আলু নুন দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। তারপর ওই বাকি তেলে এঁচোড়টাকে দিয়ে বেশ লালচে করে ভেজে তুলে নিয়ে আবারও খানিকটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে টমেটো, আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে হাফ চা চামচ হিং দিয়ে একটু নেড়ে চেড়ে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। আবারও অল্প একটু কষিয়ে নিয়ে জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো নুন দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু, এঁচোড় আর কিছুটা মটরশুঁটি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম। সিদ্ধ করা এঁচোড়ের জলটাকেও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেলে গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে নিলাম।